নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি আঠেরো point three plus six. Blog শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। কষে দেখি আঠেরো পয়েন্ট থ্রির এক, এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। এক হাজার তিন তিরিকে নয়, দশ থেকে নয় গেলে এক, দুটো শূন্য নামালাম, বর্গমূলের একসঙ্গে দুটো করে শূন্য নাবে, দুটো সংখ্যা নাবে, তাহলে তিনের ডবল ছয়, দুই দুই, দুই দুগুণে চার, ছ দুগুণে বারো, একশো চব্বিশ, তাহলে মাইনাস চব্বিশ। সংখ্যাটি হলো এক হাজার প্লাস চব্বিশ, বিয়োগ হয়েছে বলে এখানে যোগ হবে হাজার চব্বিশ। তাহলে কোন সংখ্যাটি এক হাজারের কাছাকাছি অথচ বর্গমূল হবে, সেইটা হলো হাজার চব্বিশ। দুই, ন হাজার পাঁচশো পঁচাশি থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে হিসাব করি। এক্ষেত্রে আগের মতনই করব, কিন্তু সংখ্যাটাকে বিয়োগ দেব। নাইন ফাইভ এইট ফাইভ ডান দিক দিয়ে জোড়া জোড়া নিলাম, ন নং একাশি, যে সংখ্যা সেই সংখ্যা দিয়ে গুণ করব, ন নং একাশি, পাঁচ থেকে এক গেলে চার, নয় থেকে আট গেলে এক, জোড়ায় নাবে তাহলে পঁচাশি নামালাম, নয়ের দ্বিগুণ আঠেরো, সাত দিয়ে গুণ করছি সাত সাত, সাত সাতে উনপঞ্চাশ, হাতে চার, সাত আটে ছাপ্পান্ন, আর চারে ষাট, শূন্য হাতে ছয়, সাত একে সাত, ছয়ে তেরো, তাহলে পাঁচ মানে পনেরো, পনেরো থেকে নয় গেলে ছয়, এক, আট থেকে এক গেলে সাত, চার থেকে তিন গেলে এক, তাহলে নির্ণয় সংখ্যাটি কত? একশো ছিয়াত্তর। এই একশো ছিয়াত্তর বিয়োগ দিলে সংখ্যাটি পূর্ণবর্গ। তিন, ফাইভ থ্রি টু জিরোর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে হিসাব করি। ফাইভ থ্রি টু জিরো জোড়ায় জোড়ায় মাথায় দিলাম, কোন দিক দিয়ে? ডান দিক থেকে। ফিফটি থ্রি কী দিয়ে যায়? সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে, সাতকে সাত দিয়ে গুণ করলে ফর্টি নাইন, তিন মানে তেরো, তেরো থেকে নয় গেলে চার, চার একে পাঁচ, চার আর দুটো সংখ্যা নেমে গেল কুড়ি, সাতের ডবল চোদ্দো, তিন দিয়ে পাঠাচ্ছি, তিন তিরিকে নয়, তিন চারে বারো দুই, তিন একে তিন, একে চার, চারশো কুড়ি থেকে চারশো উনতিরিশ বিয়োগ দিলে মাইনাস নাইন, তাহলে নিম্ন সংখ্যাটি কত? নিম্ন সংখ্যাটি হলো নাইন। চার, শূন্য ছাড়া এমন একটি ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য।
পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ এর লসাগু করি। পাঁচ দিয়ে যাচ্ছে, তিন পাঁচ পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ। তিন দিয়ে পাঠাচ্ছি, তিন একে তিন, পাঁচ বসে গেল, সাত বসে গেল, তিন তিরিকে নয়। সংখ্যাটি হলো পাঁচ তিন পাঁচ সাত হলো। জোড়ায় জোড়ায় কি আছে? তিন, দুটো পাঁচ আছে, দুটো তিন আছে, একটা সিঙ্গেল সাত আছে, তাই একটা সাত গুণ করব। তাহলে পাঁচ গুণ তিন গুণ পাঁচ গুণ সাত গুণ তিন গুণ সাত গুণ করলে হয় এগারো হাজার পঁচিশ। এটাই উত্তর। পাঁচ, চার অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দিয়ে বিভাজ্য। আট, পনেরো, কুড়ি, পঁচিশ, চার দিয়ে চার দুগুণে আট, পনেরো বসে গেল, চার পাঁচে কুড়ি, পঁচিশ, পাঁচ দিয়ে দুই নেমে গেল, তিন পাঁচ পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। নির্ণেয় লসাগু চার গুণ পাঁচ গুণ দুই গুণ তিন গুণ পাঁচ ইকুয়াল টু ছশো। ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে বারোশো। আর তাহলে নয় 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 নয়কে ষোলো দিয়ে ছশো দিয়ে ভাগ করলে কি হবে? ছয় এক একে ছশো, ছশো বিয়োগ করলে থ্রি নাইন নাইন, ছ ছক ছত্রিশ, তিন হাজার ছশো, নয় নয়, নয় থেকে ছয় গেলে তিন। তাহলে বৃহত্তম সংখ্যা হচ্ছে ন হাজার নশো নিরানব্বই মাইনাস তিনশো নিরানব্বই, অর্থাৎ ন হাজার ছশো। এটাই উত্তর। ছয়, চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হাজার, হাজারের সঙ্গে তিন দিয়ে করছি, তিন তিরিকে নয়, এক নামলো শূন্য, তাহলে তিনের ডবল ছয়। এবার এখানে আমি দুই দিচ্ছি আর এখানে দুই দিচ্ছি, দুই দুগুণে চার, ছ দুগুণে বারো, তাহলে একশো চব্বিশ মাইনাস চব্বিশ, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কি হবে? চার অঙ্কের পূর্ণবর্গ ক্ষুদ্রতম সংখ্যা হাজার প্লাস চব্বিশ, হাজার চব্বিশ, এটাই উত্তর। সাত, চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটে নয়, চারটে নয় বসিয়ে দিলাম, দুটো দুটো নয় জোড়া জোড়া, ন নং একাশি, নয় থেকে এক গেলে আট, আর নয় থেকে আট গেলে আঠেরো, নয়ের ডবল আঠেরো, নিরানব্বই নামালাম, ন নং একাশি, এক, আট লং বাহাত্তর, আটে আশি শূন্য, হাতে আট, নয় একে নয়, আটে সতেরো, নয় থেকে এক গেলে আট, নয় থেকে জিরো গেলে নয়, আট থেকে সাত গেলে এক। তাহলে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা হবে চারটে নয় বিয়োগ one nine eight equal to nine eight zero one. এটাই উত্তর। আট, ভাগ পদ্ধতিতে নিচের সংখ্যার বর্গমূল খুঁজি। এক, দুশো ছাপ্পান্ন।
নির্ণেয় বর্গমূল পনেরো কিভাবে হলো? দুশো পঁচিশ, এক এক গেল জোড়া, তারপর সিঙ্গেল, এক না বললো পঁচিশ, একের ডবল দুই, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, দুই বারো, একশো পঁচিশ। তাহলে নির্ণেয় বর্গমূল কত হলো? পনেরো। দুই পাঁচশো উনতিরিশ, পাঁচশো উনতিরিশ, দুই নয় পাঁচ, দুই দুগুণে চার, এক নামলো উনতিরিশ নেমে গেল, দুইয়ের ডবল চার, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন দিয়ে গুণ করলে একশো উনতিরিশ। তাহলে নির্ণেয় বর্গমূল কত? তেইশ। তিন ছশো পঁচিশ, ছশো পঁচিশ, দুই দুগুণে চার, দুই নামলো, ছয় থেকে চার বিয়োগ করলে দুই, আর পঁচিশ নামলো, দুইয়ের ডবল চার, পাঁচ দিচ্ছি, পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, চার পাঁচে কুড়ি, দুই বাইশ, দুশো পঁচিশ। তাহলে নির্ণেয় বর্গমূল কত হলো? পঁচিশ। চার সাতশো চুরাশি, সাতশো চুরাশি, দুই দুগুণে চার, সাত থেকে চার গেলে তিন, দুইয়ের ডবল চার, আট অষ্টম চৌষট্টি, তাহলে আট হলো, আর এখানে আট, আট অষ্টম চৌষট্টিতে চার, চার আষ্টে বত্রিশ, আর ছয়ে আটত্রিশ, তিনশো চুরাশি মিলে গেল। তাহলে নির্ণেয় বর্গমূল আঠাশ। পাঁচ হাজার চব্বিশ, হাজার চব্বিশ, দুই দুই, তিন তিরিকে নয়, দশ থেকে নয় গেলে এক, চব্বিশ, তিনের ডবল ছয়, দুই দিয়ে করলে দুই দুগুণে চার, ছ দুগুণে বারো, একশো চব্বিশ। তাহলে নির্ণেয় বর্গমূল বত্রিশ। ছয় বারোশো পঁচিশ। এগুলো ভাগ পদ্ধতিতে করছি, এগুলো উৎপাদক পদ্ধতিতেও করা যায়। যেহেতু আমাকে অঙ্কে বলে দিয়ে ভাগ পদ্ধতি, তাই ভাগ পদ্ধতিতেই করছি। বারোশো পঁচিশ, তিন তিরিকে নয়, বারো থেকে নয় গেলে তিন, তিনের ডবল ছয়, দুই পাঁচ পঁচিশ নামালাম, পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, দুয়ে বত্রিশ, তাহলে নির্ণেয় বর্গমূল পঁয়ত্রিশ। সাত নশো একষট্টি, নশো একষট্টি, তিন তিরিকে নয় মিলে গেল, ছয় এক নামালাম, তিনের ডবল ছয়, এক নিলাম, এক আর এক, এক একে এক, ছয় একে ছয় মিলে গেল, নির্ণেয় বর্গমূল একত্রিশ। আট আটশো একচল্লিশ, আটশো একচল্লিশ, দুই দুগুণে চার, আট থেকে চার গেলে চার, একচল্লিশ, দুইয়ের ডবল চার, ন নং একাশির এক, চার নং ছত্রিশ আর আটে চুয়াল্লিশ, চারশো একচল্লিশ মিলে গেল, নির্ণেয় বর্গমূল উনতিরিশ। নয় নশো, নশো তিরিশ, তিন তিরিকে নয় মিলে গেল, দুটো শূন্য, তিনের ডবল ডবল ছয়, শূন্য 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 মিলে গেল, ছয় শূন্য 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 শূন্য, তাহলে তিরিশ, নির্ণেয় বর্গমূল তিরিশ। দশ সতেরোশো চৌষট্টি, সতেরোশো চৌষট্টি, চৌষট্টি তলায় দাগ সতেরো, জোড়ায় জোড়ায় নিতে হবে, চার চারে ষোলো, সতেরো থেকে ষোলো গেলে এক, চৌষট্টি নামালাম, চারের ডবল আট, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, মিলে গেল। নির্ণেয় বর্গমূল বিয়াল্লিশ। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।
নয়, বর্গমূল না করে নিচের সংখ্যাগুলির এককের ঘরের অঙ্ক কী কী হতে পারে তা লিখি এবং সংখ্যাগুলির বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে তাও লিখি। এ সাতশো চুরাশি, এককের ঘরের সংখ্যা হবে চার আছে, তাহলে স্কোয়ার করব, দুই দুগুণে চার, বর্গমূল দুই, বর্গমূল হতে পারে দুই অঙ্কের সংখ্যা। কত? দুই অঙ্কের, এক অঙ্কের থাকলে এক অঙ্কের, দুই অঙ্কের থাকলে দুই অঙ্কের, তিন অঙ্ক ও চার অঙ্ক থাকলে দুই অঙ্কের সংখ্যা হবে। P three six seven six, এককের ঘরের সংখ্যা হবে ছয় ছয় ছত্রিশ, আর কি হতে পারে ছত্রিশ, আর বর্গমূল হবে দু অঙ্কের সংখ্যা, যেহেতু চারটে অক্ষর আছে, তিনটে আর চারটে হলে দু অঙ্কের সংখ্যা হয়। C one six zero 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 zero, এককের ঘরের সংখ্যা হবে জিরো, কটা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে বর্গমূল হবে তিন অঙ্কের সংখ্যা, ছটা হলে তিন, পাঁচটা হলেও তিন। ডি বারোশো পঁচিশ, বারোশো পঁচিশ এককের ঘরের সংখ্যা হবে পাঁচ পাঁচে পঁচিশ পাঁচ, আর বর্গমূল হবে চারটে আছে, অর্থাৎ দু অঙ্কের সংখ্যা। E two four zero one, two four zero one এককের ঘরের সংখ্যা হবে কত? এক, আর একটা হতে পারে ন নং একাশি নয়, আর বর্গমূল হবে চারটে অক্ষর আছে, তাহলে দুই অঙ্কের সংখ্যা। F one zero two zero one, one zero two zero one, one zero two zero one এক হতে পারে, আর হতে পারে নাইন, আর বর্গমূল হবে পাঁচটা সংখ্যা আছে, অর্থাৎ তিন অঙ্কের। দশ, পাঁচ হাজারের নিকটতম দুটি অখণ্ড পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। পাঁচ হাজার শূন্য শূন্য আর ফাইভ জিরো, সাত সাতে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে উনপঞ্চাশ গেলে এক, শূন্য শূন্য, সাতের ডবল চোদ্দো, এক এক, একশো একচল্লিশ মাইনাস একশো একচল্লিশ, তাহলে একটি সংখ্যা হবে পাঁচ হাজার প্লাস একচল্লিশ, পাঁচ ফাইভ জিরো ফোর ওয়ান, আর একটা হবে অপর সংখ্যা হবে ফাইভ জিরো মাইনাস একশো, অর্থাৎ উনপঞ্চাশশো। এটাই উত্তর। বারো, টু জিরো টু স্টার এর স্টার অঙ্কটি কি হলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে তা হিসাব করি।
Two zero two star. চার চারে ষোলো, কুড়ি থেকে ষোলো গেলে চার, দুই নামলো আর একটা সংখ্যা বাড়বে। চারের ডবল আট, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, দুই বিয়াল্লিশ। তাহলে স্টারটা পাঁচ হলে আমার মিলে যাবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে অঙ্কটি অর্থাৎ স্টারটি পাঁচ হলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। কষে দেখি এইটিন পয়েন্ট থ্রি কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।